Good morning everyone. তো আজকে দেখো আমরা চলে আসলাম উজ্জয়িনে।
হোটেলের সামনে দিয়েই দেখো স্টেশন দেখা যাচ্ছে, হোটেলের জানালা দিয়ে তোলা। এতটা কাছেই নেওয়া হয়েছে হোটেলটা। আজকে রাতেই আমাদের বাড়ি ফেরার পালা হয়ে গেল আমাদের ঘোরা। এতদিন খুব ঘুরলাম, তো আজকে রাত 1টার সময় ব্যাক করার পালা। তো এখান থেকে যাব আমরা একদম সোজা হাওড়া। দু রাত দুদিন আমাদের ট্রেনেই কাটাতে হবে। তো আগের বারের ট্রেনটা তো মিস হয়ে গেছে তোমরা জানোই, যার জন্য আমাদের বাসে করে আসতে হয়েছে ইন্দোর পর্যন্ত। তো উজ্জয়িনীতে আর সেই রিস্কটা নিইনি, একদম স্টেশনের ঠিক পাশেই নেওয়া হয়েছে হোটেল। সারা রাত গাড়ি টাড়ির খুব আওয়াজ করছিল। তো যাই হোক, আজকে একটু উজ্জয়িনীতে ঘুরবো, অনেক মানে সাইট সিন একটু করবো। এখানে বলে ভালো সাইট সিন আছে, তো এখানে সাইট সিন করে রাত্রিবেলা পুরো স্টেশনেই কাটাবো রাতে। রাত 1টার সময় ট্রেনে উঠে একদম হাওড়া। হোটেল ব্রাইটল্যান্ড সামনে। সকালের ব্রেকফাস্ট পরোটা, সবজি, আলুর সবজি, আর এখানে আছে চাটনি, আচার। না দেখে মনে হচ্ছে একটু ভালো। কেমন খায় দেখো তো, ভালো ভালো হচ্ছে। অনেক আছে এই জায়গায়। এই যে এখন আসলাম আমরা মঙ্গলনাথ মন্দিরে। এই যে মন্দিরটা পুরোটা, আর এই যে মেন গেটটা। গণেশজির মূর্তি মন্দিরের ঠিক পাশেই রয়েছে। আর এই দিকে আছে হচ্ছে একটা নদী। এই যে তো বুবাইরা গেল ওখানে হাত ধোয়ার জন্য। এই জায়গাটা কি ঠান্ডা, দারুণ ঠান্ডা জায়গাটা। বড় বড় গাছ আছে তো, ওর জন্য বেশ ঠান্ডা জায়গাটা। মন্দিরের সামনে পুরো ভিড়, যার জন্য আর দাঁড়ালাম না। বুবাই আর জয়দীপ দাঁড়িয়েছে, আমি আর মাম্মা এখানে বসে ওয়েট করছি ওদের জন্য। চলো।
শিব ঠাকুর একটা পয়জন খেত, বিয়ারের থেকেও সেই খতরনাক, ওটা খেয়ে নিল।
ওই এটা ঠাকুরকে দিবা নাকি? হ্যাঁ, ঠাকুর খায় সর্বনাশ, ওর জন্য সবটা এখানে।
দুটো কাজই হয়ে যাবে, যে এমনি খাবে সেও নিয়ে যাবে যাওয়ার সময়।
হ্যাঁ,
चलिए
এটা ঝুলানো যায় না? হ্যাঁ,
ये ले ले। हाँ, ये तो वहां से अरे पंडित जी खोल के आपको रिटर्न थोड़ा चढ़ेगा, आपको रिटर्न आप पीते हो तो ले जाना घर में, नहीं तो रिटर्न
একটু নেবে, বাকিটা রিটার্ন করে দেবে,
आपको मेरे को
পুরো পুরোটা নেবে না,
তো ওটা কি করবো?
হয়ে কাজে লেগে যাবে।
হ্যাঁ, না, লম্বা লাইন।
আপনি
तो
ডালা মামা দেখো, ভিডিও হচ্ছে। প্রসাদ পেয়ে গেলাম, প্রসাদ পুজো দেওয়া কমপ্লিট।
এবারে পেট পূজার পালা। তো অনেক খুঁজে খুঁজে এই হোটেলটাতে এলাম, এটা নাকি ভালো হোটেল। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা জানিও। আজকের মতো টাটা।